আসসালামু আলাইকুম, আমার নাম মারজিয়া মাহফুজ, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম Millennium Scholastic School and College, Bogura. আমি বগুড়া জেলায় থাকি। আমি কাজী নজরুল ইসলামের লিচু চোর আবৃত্তি করছি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুরের গাছ আছে না, হোতা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিকরে শেয়াল, আরে ধ্যাত শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জানলে ছোটা, আমি কই কম মোকাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে, ঢুকে গিয়ে বসদের ঘরে, জানো প্রাণ আসলো ধরে, যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হত্যা, তবা না খপ্তা। ধন্যবাদ।